এটা হচ্ছে যাইয়া 6.3 ক্লাস 5, 6.3 অধ্যায় গণিত। 9 4 পূরণ 2। দেখো এইটার মধ্যে এটা কাটাকাটি যায় কিনা দেখতে হবে, এটার ভিতরে এটা কাটাকাটি যায় কিনা, কাটাকাটি যায় না। এই বাবা, এই এখন মনে মনে এখানে 1, 9 একে 9, 4 একে 4, উপরে উপরে গুণ দিছি, নিচে নিচে গুণ দিছি।
সাইডে করে
কারণ তোমার দেখো এটা হচ্ছে উপরে, এটা কি উপরে, এটা মনে মনে নিচে 1 আছে, এই হচ্ছে উত্তর।
উপরে। দাঁড়াও দাঁড়াও, নষ্ট করে পোস্ট দিত একটু পোস্ট।
আবার দেখো, হ্যাঁ পুষ্কর 4 দুগুণে 8, এটা 8 হবে। 5-এর 2 পূরণ 2, 2, এই 2-এর সাথে 5 কাটাকাটি যায় না, এই 5-এর সাথে এইটারও কাটাকাটি যায় না। তাহলে আমরা কাটাকাটি যদি না যায় তাহলে আমরা গুণ করে নিচে নামাই রাখবো। গুণ হবে সবসময় উপরে উপরে নিচে নিচে। তাহলে এখানে কাটাকাটি হয় উপরে নিচে, কোনাকুনি আর উপরে নিচে, কোনাকুনি আর উপরে নিচে। এই দেখ এদিক থেকে আমি এক লাইন বেশি বাড়াই করি। এই দুইয়ের নিচে সবসময় কি কিছুই নাই, আছে মনে মনে 1 আছে। 2 কিন্তু উপরে, 2 কিন্তু নিচে না, 2 কি উপরে, তাহলে এর নিচে 1 আছে, আমি দিয়ে দিলাম।
উপরে।
এখন দেখো আমি কাটাকাটি যাবে না, যদি না যায় ক্রস গুণন, ক্রস গুণন কারে কয়? এইভাবে এটাকে বলে ক্রস, আর এভাবে উপরে নিচেও কাটাকাটি যায় আর ক্রসভাবেও কাটাকাটি যায়। হ্যাঁ, কোনাকুনিও কাটাকাটি যায় আর উপরে নিচেও কাটাকাটি যায়, কিন্তু এভাবে কাটাকাটি যায় না, নিচে নিচে কাটাকাটি যায় না, উপরে উপরে কাটাকাটি যায় না, নিচে নিচে উপরে উপরে কি কয় পূরণ করতে হয়।
কাটাকাটি। এবারে পূরণ, ওতে পূরণ পূরণ।
তাহলে আমরা কাটাকাটি যায় না, তাহলে পূরণ করব। কাটাকাটি গেলে আমরা কাটাকাটি করি তারপর পূরণ করতাম, কিন্তু কাটাকাটি যখন যায় না তাহলে আমরা পূরণ করে রাখবো। 5 একে 5, 2 দুগুণে 4। বুঝতে পারছো এই অঙ্কটা? 10-এর 3 পূরণ 3, 10-এর 3 পূরণ 3।
এখন দেখো 10-এর 3 লিখলাম, আমি একটা লাইন বেশি লিখি বোঝার জন্য, ঠিক আছে? 3-এর নিচে সবসময় কি 1 থাকে, তাহলে 3 সবসময় কি উপরে। এখানে কোনো একটা সিঙ্গেল সংখ্যা যদি থাকে, যে কোনো একটা সংখ্যা যদি থাকে, তাহলে সেই একটা সংখ্যার নিচে সবসময় কি হয়? 1 হয়।
একই এক হয়।
1 মনে মনে ধরতে হয়, তার মানে 3 হয়েছে উপরে, সিঙ্গেল সংখ্যাটা সবসময় কি উপরে থাকে।
উপরে থাকে।
এখন আমরা কাটাকাটি যাবে না, তাই আমরা গুণ করে রাখবো। 10 একে 10, 3 3
10। 3 3 9।
9, এটাই হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে? এখন দেখো এই হচ্ছে অঙ্ক, 5-এর 3 পূরণ 2, এখানে লিখি 5-এর 3 পূরণ 2। তাহলে আমরা এখান থেকে আমরা এভাবে লিখতে পারি 5-এর 3 পূরণ 2-এর নিচে যদি 1 ধরি তাহলে 1-এর 2। এখন আমরা কাটাকাটি যায় না, উপরে নিচে কাটাকাটি যায় না, আর কোনাকুনিও কাটাকাটি যায় না, তাই আমরা 5 একে 5, 3 দুগুণে 6, এইটাই হচ্ছে আমাদের উত্তর। এখন এখানে যে অঙ্কগুলো আছে সবই।